আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ অনিক হাসান, অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ একজন স্বেচ্ছাসেবী সংগঠক, গাইবান্ধা জেলা সদর থানা। আমি গাইবান্ধা জেলা সকল সংগঠকদের জানাচ্ছি যে আমাদের এখনও অসংখ্য ইউনিয়ন কমিটি বাকি আছে। যে আপনারা যে যেখান থেকে কাজ করতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি যোগাযোগ করার জন্য আমি আপনার আমি আমার নাম্বারটা দিচ্ছি, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সবাই মিলে কমিটিটি গঠন করব, ইউনিয়ন কমিটিগুলো গঠন করব খুব শীঘ্রই। আমি নাম্বার বলতেছি zero one eight one nine four eight eight zero seven zero. আবারও বলতেছি zero one eight one nine four eight eight zero seven zero. এই নাম্বারে ফোন দেবেন ইনশাল্লাহ। আমার অফিস সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। এই নাম্বারে ফোন দিলে সকাল দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে যোগাযোগ করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমার অফিসের ঠিকানা দিচ্ছি দারিয়াপুর ব্রিজের উত্তর পাশে দ্বিতীয় তলা, দারিয়াপুর ব্রিজের উত্তর পাশে দ্বিতীয় তলা। ওই দ্বিতীয় তলার উপরে সাইনবোর্ড আছে অনিক মেডিকেল স্টোর, আমার নামে দেওয়া আছে। এবং আমার অফিসের স্টাফ আমার সহযোদ্ধা আমার সাথে, আমার অফিসে আমি না থাকলে এনারা দোনোজনেই আছেন। তাদের কাছ থেকে কিছু শুনবো এবং তার পরিচয়টা শুনবো।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ রুমা খাতুন, অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ সংগঠনের একজন স্বেচ্ছাসেবী সংগঠক। আমরা যেন আগামী আমি আমরা আগামী দীর্ঘদিন থেকে কাজ করে চলতেছি, আগামীতে যেন এগোতে পারি এবং এক লক্ষ আশি কোটি আশি লাখ মানুষের আবেদন ফর্ম যেন অতি শীঘ্রই সংগ্রহ করতে পারি।
আমরা আমাদের আরেকটা স্টাফের কাছে আসলাম।
আসসালামু আলাইকুম, আমার নাম মুসাম্মদ লুনা আক্তার বিথি। আমি একজন অহিংস গণপ্রত্থানের স্বেচ্ছাসেবক সংগঠক হিসাবে কাজ করতেছি। অহিংস গণপ্রত্থান আমাদের এখানে হচ্ছে এক লক্ষ আশি হাজার। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন এক লক্ষ আমরা যেন এক কোটি আশি লক্ষ মানুষের আবেদন আবেদন ফরম সংগ্রহ করতে পারি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ লুনা আপাকে। আসলে আমাদের সবার আমাদের সবারই আমাদের সবারই আশা যেন খুব দ্রুত দ্রুত যেন এক কোটি এক কোটি আশি লক্ষ মানুষের আবেদন ফর্ম সংগ্রহ করতে পারি, এই প্রত্যাশায় আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। আপনারা সবাই মিলে, আমরা যতগুলো স্বেচ্ছাসেবী সংগঠক আছি, আমরা সবাই মিলে ভালো করে কাজ করি, সামনের দিকে এগিয়ে যাই, এটাই প্রত্যাশা আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।